বাবা মানে হাজার বি, বাবা মানে কাটছে ভালো যাচ্ছে ভালো দিন।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই দেখতে পাচ্ছেন আমার হাতে একটা স্পিকার। এই স্পিকারগুলোর ব্যাটারি কিভাবে চেঞ্জ করতে হয় আজ আপনাদেরকে দেখাবো। ধৈর্য সহকারে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রথমে এই চারটা স্ক্রু খুলে নিতে হবে। আমি খুলে নিয়েছি। এইভাবে প্রথমে খুলে নেবেন। এখন আগে ব্যাটারি কানেক্টরটা খুলে নিব। এখন ব্যাটারিটা খুলে নিয়েছি। এখন ব্যাটারির দুইটা কানেক্টর খুলে নিব। এখন এই ব্যাটারিটার পরিবর্তে ব্যাটারিটা লাগাবো। আপনারা এই কানেক্টরটা এই ব্যাটারিতে এইভাবে লাগিয়ে নেবেন। ব্যাটারিটা এখন লাগাবো। এভাবে আপনারা খুব সহজে ব্যাটারি লাগিয়ে নিতে পারবেন। এখন চালিয়ে আপনাদেরকে দেখাবো।
বাবা মানে হাজার বি বাবা মানে কাটছে ভালো যাচ্ছে ভালো দিন, বাবা মানে জমিয়ে রাখা আমার।